শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা, আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থাকি মুই হিমানি। মোর blog চ্যানেলত তোমারলাক সগাকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তোমরা সগাই কেমন আছেন? আশা করং তোমরা সগাই খুব ভালো আছেন আর হামরাও খুব ভালো আছি। ঘুম থাকি উঠিয়ে বেশি দেরি না করিয়ে কয়েকটা ফুলঝুরি নিয়ে আসিচুং। ফুলঝুরি নিয়ে আসিয়ে গা ধুয়ে চলি আসলুং ঠাকুর ঘর। আগত ঠাকুর পূজা দিয়ে নিম, তারপর বাড়ির যা কাজ পাইম করিম। আর কালিকেনা সারাদিন আর রাতিত এতটাই হাওয়া হইছে যে ঠাকুর বাড়িকেন পাতায় পাতা হয়া গেছে। ওই জন্য পাতাগিলা এক পাশে সান্টিয়া গোটো করি রাখি দিম, তারপরে পূজা দেওয়া হয়া গেলে ওই পাতাগিলা অতি বাইরাত নিগি ফেলে দিম। আপাতত এটেকেনাই গোটো করি রাখি দিলুম। তারপর ঠাকুর ঘরটা ভালো করি সান্টে নিম, সান্টে নেওয়ার পরে ঠাকুর ঘরটা মুছিয়ে তারপর পূজা দিয়ে নিম। আর আজি আর পূজা দেওয়ার ভিডিওটা শেয়ার করিম না। মোর পূজা দেওয়া হয়া গেছে। আর এই পাশে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ি ধরছিল। আর বন্ধুগিলা, মুই যে এলা ভয়েসটা দিবা ধরছুং, এলাও কিন্তু বৃষ্টি পড়ি ধরছে বাইরাত। তো অল্প অল্প হয়তো বৃষ্টির আওয়াজ শুনির পাবেন। তো তোমরা তো মোর বন্ধু হন, তো অল্প ম্যানেজ করি নেন। এলা মুই মোর ঘরে চলি আসিলুং, বিছনাখান গোছে নিম আর ঘরগিলাও সান্টে নিম। আর বন্ধুগিলা, মোর ভাই আজি 7টার সময় ঘুম থেকে উঠিছে। কয়েকদিন তো 8টা 9টার সময় ঘুম থেকে উঠিছিল। এলা নাকি ভাই ঘরের কয়েকদিন সকালে স্কুল করাবে, এই জন্য 7টার সময় ঘুম থেকে উঠিয়ে ওই স্কুল চলি গেছে রেডি হয়া। এইটা হওয়া খুবই দরকার ছিল, কারণ মোর ভাই যে আলসিয়া, ঘুম থেকে এত লেট করি উঠে, আর মোর প্রত্যেক দিন ভাইয়ের জন্যই মোর কাজগিলা করতে আর কি দেরি হয়ে যায়, মানে বিছনা গোছা, ঘরের কাজ করা আর কি অল্প দেরি হয়ে যায়। আর এই পাশে কারেন্টও চলে গেছিল। তো দেখো মুই জানলাখান মেলে দিলুম, আর হামা ঘরটা মুই গোছে থুয়ে মুই চলি আসলুম মোর দাদুর ঘর। আর বন্ধুগিলা, মোর দাদু দিদা তো মাসি বাড়ি গেছিল, তাই মোর দিদা বাড়ি এসে নাই, মোর দাদু বাড়ি এসেছে। আর মোর দাদু ঘুম থেকে উঠিয়ে মশারিখান তুলি রাখিছে, কিন্তু বিছনাখান ওইরকমই আছে। তো মুই আসিয়ে দেখো বিছনার যে কেতা ছিল, বালিশ আর কি, এলে ভালো করি গোছিয়ে রাখি দিম।
তো বন্ধুগিলা, মোর এই দাদুর বিছনাখানও গোছা প্রায় হয়া গেছে। এলা মুই ঘরগিলা ঝাড় দিয়ে নিম, আর ঘরগিলা ঝাড় দেওয়ার ভিডিওটা আর করিম না। মোর দাদু তো ভ্যান চালায়, ওই জন্য কোনো সাগাই বাড়ি গেলে মোর দাদু থাকির পায় না বেশি দিন, একদিন থাকিয়ে বাড়ি চলি আইসে। তারপর চলি আসিছুং আন্দন ঘর। আর আন্দন ঘর আসিয়া দেখুং মোর মা রুটি ভাজি ধরছে। তারপর মুই মাক কলুং যে, "মা, তুই বেলি দে, মুই রুটিগিলা ভাজুং।" আর একলা একলাই বেলিয়ে ভাজিলে অল্প দেরি, মানে অল্প সময় লাগে বেশি আর কি। এই জন্যে মা মোক বেলি দেছে আর মুই রুটিগিলা ভাজি নিবা ধরছুং। আর বন্ধুগিলা, হামরা না এলা হামার আকাটা ঘর থেকে বের করিবারে পাই না। আর এত যে বৃষ্টি আইসে, প্রায় প্রায় দিনে বেশিরভাগই বৃষ্টি থাকে, এই জন্যে আর হামার আকাটাত ভাত আন্দির পাই না। ওটা ঘরত রাখি দেওয়া আছে, ঘরতেই আছে। তো হামার দিদা ঘরের আকাতে আর কি মাঝে সাঝে রুটি ভাজিলে মোর দিদা ঘরের আকাতে আর কি ভাজি নেই। আর যেহেতু দিদাও তো এলা বাড়িত নেই, ওমা ভাত এলা আর কোনো খাবার দাবার করিবে না, তো এই জন্য আর কি ইমার আকাটাতে করি, মানে রুটিগিলা ভাজি নিবা ধরছি। একটা দিদিভাই কমেন্ট করছে যে, "খুব সুন্দর বোন, আমি তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না, খুব ভালো লাগলো, আমার নামটা নিও, চুমকি বর্মন।" তো চুমকি দিদিভাই, মুই তোর নামটা নিয়ে নিলুম। আর মোর পাশত থাকার জন্যে, মোর ভিডিও দেখার জন্যে আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা সবাই খুব ভালো থাকেন। তোমরা যায় যায় মোর পাশত আছেন, মোর ভিডিও দেখেন আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তোমারলাক সবগাকে মোর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সবাই খুব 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 ভালো থাকেন। আর তোমরা মোক অনেক অনেক ভালোবাসা দেন আর মোর পাশত থাকেন, যাতে মুই আগে যাওয়ার পাং। মোর তো এদিকে না একটা একটা করিয়ে মুই সব রুটি ভাজি নিছুং। আর বন্ধুগুলা দেখো, ওটা একটা গসা নাগা ছিল। আসলে কোনো কোনো সময় তো আকাটা নিবি যায়, আর ঘরত না সিন্ডা আনা ছিল না, তো বাইরত সিমসাম বৃষ্টি পড়ি ধরছে, আর না সিন্ডা আনি যাওয়ার ইচ্ছে করি ধরছিল না, তো এই জন্য গোসাটা নাগাই ছিল। তো এলা মোর রুটি ভাজা হয়ে গেছে, গছাটাও নিবি রাখি দিছুং। আর এদিকে না রান্নাঘরটাও ভালো করিয়া আর কি সানটে নিলুং। এদি দেখুং যে মোর মা টাকোয়া আর ঝিনুক বেছি ধরছে। তো এলে একলাই বেছিতে সময় লাগবে, তো মুই ভাবলুং মুইও অল্প বেছি দেং, তো এই জন্য মুইও ওলা বেছি দিম। আর বন্ধুগিলা, তোমরা হয়তো দেখেন হামরা প্রায় প্রায় টাকোয়ার তরকারি খাই। আসলে মাঝে মাঝে এত গরম দেয় দিনত, মানে কোনো কোনো সময় তো বৃষ্টি, হুটহাট করিয়া বৃষ্টি চলি আইসে, আর কোনো কোনো সময় খুব খুব রোদ দেয়। তো মোর বাবা কি করে, ওই রোদত তো আর দোলা তো থাকির পায় না, তখন নদী এসিয়ে টাকোয়া মারে, নাহলে মাছ মারে, মারিয়ে বাড়ি নিয়ে আইসে। তো এই জন্য আর কি মাঝে মাঝে হামার টাকোয়া খাওয়া হয়, আর মাঝে মাঝে নদীর মাছও মোর বাবা অনেকলা করি মারে নিয়ে আইসে। বাবা মারে তো মারে, তার সাথে সাথে মোর দাদুও মারি নিয়ে আইসে।
বুনু আর মা ওদি টাকোয়াগিলা সবগুলা বেছি নিবে, আর মুই কয়েকটা বেছি দিলুং। আর এদিকে না আর কি কুলেখাড়ার পাতা মোর বুনু সিদ্ধ করিয়া জলটা রাখি দিছিল, তো ঠান্ডা হয়ে গেছে, এই কুলেখাড়ার পাতার রসটাই খাবা ধরছিলুং। আর বন্ধুগুলো তোমরা জানেনে যে মুই এল্লা খাবারে পাং না, তাও আর কি অনেক কষ্ট করি খাওয়ার লাগে। আর ওই পাশে মোর বুনু জুনি মোক কি কইছিল, তো ওই জন্য এরকে হাসি ধরছিলুং। ঠিক মনে পড়ি ধরছিল না যে কেনে, মানে এলা মনে পড়ি ধরছিল না যে কেনে হাসিছিলুং আর কি। এলা কিছু জামা ধুয়ে দিম। আসলে মোর দাদু যে মাসি বাড়ি থেকে আসছিল, তো দাদুর না প্যান্ট আর গেঞ্জি ছিল, ধুয়ে দিবার লাগবে। আর তার সাথে সাথে মোর দুই একটা জামা ছিল আর কি, তো ওইলে আর কি ধুয়ে দিবার ধরছিলুং। আর বন্ধুগুলা, মুই মোর দাদুর না সাদা গেঞ্জি আর প্যান্টটা আগত ধুয়ে দিম। আসলে ওইলে আর একসাথে ভিজাইম না, কারণ ওই যে লাল কালারের নাইটিটা আছে, যদি কোনো রং উঠিয়ে সাদা আর কি গেঞ্জিটা ধরে, ওই জন্য এল্লা আগত ধুয়ে দিবা ধরছুং, আর এল্লা পরে কেনা দিম আর কি। আর এই পাশে মোর মার টাকোয়া বেচা হয়ে গেছে, তো ওই টাকোয়াগিলা ধুয়ে নিবার জন্য এদিকে না কলের পার চলি এসছে। মা এদি টাকোয়াগিলা ভালো করে ধুয়ে নিবে, আর মুই মোর যে জামা কাপড়গুলো আছে ওইগুলো আর কি ভালো করে ধুয়ে নিম। জামা কাপড়গিলা ধুয়ে নিছুং সবগিলা, এলা মুই এল্লা শুকির দিম। আর বন্ধুগিলা, আজিকার জামা কাপড়লা বাইরাত আর শুকির দিম না, আজি সবগিলা আইনাত শুকির দিম। আসলে দুই দিন থাকি যে এত হাওয়া, কালিকে না বাইরাত জামা কাপড় শুকির দেওয়া হয়েছিল, সব জামা কাপড়ে হাওয়াতে না ধুলাত পড়ি পড়ি নোংরা হয়ে গেছিল, ওইলা পরে আরও ধুয়ে দিবার লাগে। আর কোনো কোনো তো জামা মায়ের শাড়ি উড়ি উড়ি রাস্তাত যা পড়ি গিয়েছিল, তো ওইলার উপর দিয়ে গাড়ি যায়। তো এই জন্য আজি আর বাইরাত দিম না, আজি আইনাতে সবগুলো শুকিয়ে দিম। যদি পরে এটা আইনাতে পড়িবে, আইনাত পড়লে তো অতটা ধুলা নোংরা হবে না, কিন্তু বাইরাত যে ধুলা খুব নোংরা হয়ে যায়। কিন্তু বন্ধুগিলা, বাইরাত শুকিত দিলে না জামা কাপড়গুলা তাড়াতাড়ি শুকায়, আর আইনাত অত তাড়াতাড়ি শুকিচ্ছে না, কারণ আইনাত নগদে ছায়া পড়ি যায়, আর বাইরাত তো সারাদিনটা রোদ থাকে, তো বাইরাত জামা কাপড়গুলা নগদে শুকি যায়। আর এদিকে না দেখো, ওদি মোর বাবার না গেঞ্জিটাও মানে ভিজা ছিল আর কি, আধা ভিজা, তো বাবার না গেঞ্জিটাও শুকিত দিয়ে নিলুং। আর এই পাশে একটা মাসি স্কুল যাবে, তো স্কুল যাওয়ার সময় হামার ঘরের মানে হামার বাড়ি আসিলে, তো ওই জন্য অল্প মাসিটার সাথে আর কি কথা কবা ধরছিলুং। আর ইমাক যখন দেখি যে ইমে স্কুল যায়, তখন না মোর স্কুল জীবনের কথা মনে পড়ি যায় যে একটা সময় ছিল হামাও ইমার মতন করিয়া স্কুল ড্রেস পরিয়া স্কুল গেছিলি। তো খুবই আর কি ওই দিনগুলো খুবই মিস করং, ইমাক দেখলে সেটা মানে বেশি বেশি করে মনে পড়ে।
আর বন্ধুগিলা, ঠাকুর বাড়ি মুছিবার সময় ওই কুর্তিটাত অল্প কোনা কাদো ভরি গেছিল, তো ওই জন্য মুই জামাটা পাল্টে নিছুং। আর দেখো মোর বাবা আর মুই খাবার বসছি, আর মোর মা আর বুনু তো আগতে খাইছে, আর মুই বাবার জন্য বাঁচতেছিলুং যে বাবা আসলে বাবার সাথে একসাথে খাইম। আসলে বন্ধুগিলা, মোর বাবা আজি সকাল 7টা 7:30টাতে হাজিরা গেছে, আজি আর নিজের জমিত কাজ করিবার যায় নাই, আজি মানসির জমিত কাজত গেছে, মানে হাজিরা করিবার গেছে। তো মোর বাবা এলা খাবার আইছে, আর এলা বাজে 10:30। বাবাক খাবার দিয়ে ওদি মুইও খাবার নিয়ে বসি পড়ছুং। আর এই পাশে দেখো মা কিছু আর কি ভাড়া ছিল রান্নাঘরত, তো ওইলে মোক দিলেক বেরকে বেরকেয়া মানজাম দেখিয়া। আর বন্ধুগিলা, হামরা যে খাবার বসছি, কুট্টুসটা না আজি খুবই দুষ্টুমি করি ধরছিল, তো এই জন্য মুই আজি লাঠি নিয়ে বসছুং, উয়াক আজি মুই খাবার দিমে না, মানে উয়ার উপর আজি মুই খুব রাগ হয়ে আসুং আর কি। খাওয়া দাওয়া হয়ে গেইতে ভাড়াগিলা নিয়ে আসছুং কলের পার, আর ভাড়াগিলা মুই মাঞ্জে নিছুং। আর এলা ভাড়াগিলা মুই ভালো করিয়া পরিষ্কার করিয়া আকলে নিবা ধরছুং। ভাড়াগিলা আকলা হইতে এলা মুই বালতির জল মারিয়ে এলা মুই এই পাশে কিছু কিছু নোংরা আছে, তো এলে আর কি জল দিয়ে দিম কলে পাড়খানত ভালো করিয়ে। আর বন্ধুগিলা, কলে পাড়খান না শানটা মুশকিল, আর কাইনটা কাইনটাগুলো এমন করে পিছলা হয়েছে, ওই পাশে যায় যে অল্প ভালো করে ঝাড়ু দিয়ে শানটে দেওয়াও যায় না, এই জন্য বেশি বেশি করে জল মারিয়ে আর কি জল ঢালি দিবার লাগে, যাতে নোংরাগিলা চলি যায়। আর দেখো ভাড়া মাঞ্জিয়া মুই চলি এসিলুং এলা ঘর, আর মোর ভাই দেখো ওদিকে না সাইকেল ঠিক করি ধরছে। সারাদিনটায় কি করি না করি, কিন্তু নিজেক তো অল্প কোনা হইলেও সময় দিবার লাগে। তো বন্ধুগুলা, মুই সকাল থেকে একবারও চুল চিরুনি করং নাই, আর চুলটা ভিজাও আছে। তো এলা ভাবলুং চুলত না মোর খুব জট লাগিছে, তো ভাবলুং চুলের জটটা খুলিয়া তাহলে চুলটা আর কি এমনি ছাড়ে দিয়ে রাখং, যখন চুলটা শুকাবে তখন বান্ধি রাখি দিম। তো ওই জন্যই আর কি চুলটা চিরুনি করে ধরছিলুম। আর বন্ধুগিলা, মোর মতন তোমার কার কার চুল উপড়ে? মোর না খুব চুল উঠে, মুই বুঝুং না যে মোর চুল কেনে এত উঠে। এমনি তো চুলের গোট নাই, তার মধ্যে যদি এত চুল উঠে, মোর 2 দিনে তো সব চুলে পড়ি যাবে। মাঝে মাঝে মোর এইটা নিয়ে খুবই টেনশন হয়। যাই হোক, অল্প তো সাজুগুজু করলুং, এলা হচ্ছে কপালত একটা কালো টিপ দিয়ে নিম। আর মোক কালো টিপ না দিলে না একদমই ভালো লাগে না, এই জন্য মুই সবসময় কালো টিপ দেং। আর বন্ধুগিলা, মুই না এই গার্ডারটা সবসময় মোর হাতত রাখি দেং, আসলে কোন সময় আর কি চুলটা শুকিয়ে যায় ওই সময় বান্ধি রাখি দেং, তো ওই জন্য মুই গার্ডারটা হাত ছাড়া করং না। মুই অল্প কোনা ঘুমাইছিলুং, আর ঘুম থেকে উঠিয়ে দেখো এদিকে বৃষ্টি পড়ি ধরছে। তো দেখো মুই জামালা যে ধুইয়া শুকিয়ে দিছিলুং, জামালাও আর শুকায় নাই আজি কেনা। আর এদিকে না এত হাওয়া বৃষ্টি হবা ধরছে যে হামার মানে দাদুর ঘরে না টিনের উপর যে প্লাস্টিক ছিল, ওইলা না কেমন যেন উল্টাং পাল্টাং হয়া গেইছে। তো মোর দাদু ওইলে আর কি ঠিক করি দিবা ধরছে। আর যে কোনো কোনো সময় এত হাওয়া আইসে মনে হয় যে তিরপল আর কি, এলাই তিরপল আর কি ছিঁড়ি যাবে ওইরকম আর কি। আর এমন ফাটাস ফাটাস শব্দ করে মনে হয় যে ছিঁড়ি গেইলেককে। তো মোর দাদু দেখো একটা লম্বা লাঠি নিছে, তো লম্বা লাঠি দিয়ে আর কি চেষ্টা করি ধরছে যে যেলে টোকরা বোকরা হয়ে আছে ওইলে ঠিক করি দিবার জন্যে। আর মুই মোর দাদুর না প্যান্ট গেঞ্জিটা দাদুর ঘরের বারান্দার টালত শুকিত দিলুং, আর এটা হামার ঘরের বারান্দার টালত শুকিত দিলুং হচ্ছে মোর যে জামা ছিল মোর জামা দুইটা শুকিত দিলুং। আর ভিজে জামা কাপড় থাকলে না শুকিত দেওয়া মুশকিল, ঘরে ঠরে জায়গা তো হয় না শুকিত দিবার জন্যে। আর বারান্দাখনত আপাতত দিলুং, কিন্তু খুব বৃষ্টি হইলে বারান্দাখনত ওটেক না জামা শুকিত দেওয়া যায় না, মানে টিন যে ফুটা আছে টিন ফুটা দিয়ে খুব জল পড়ে, ওই জল দিয়ে নাহলে আরও ভিজি, কিনা একনা শুকাইছে আমার জামাগিলা আরও ভিজি যাবে। তো এই জন্য আপাতত ওটেকেনাই আছে, যদি আরও জোরে বৃষ্টি পড়ে তখন আর কি অন্য জায়গার নিগি থুইয়া দিম। আর এদি আইনাকানেরও কি অবস্থা, বৃষ্টি আসিয়া পুরো আইনাটার অবস্থা খারাপ হয়ে গেছে। তো মুই আইনাকান আর কি পরিষ্কার করি ধরছুং, আর মোর মা আর বোনও ওদি ভাত খাবা ধরছে, তো মোক ভাত খাবার ডাকে ধরছিল। তো মুই আইনাকান ছানটে আর কি ভাত খাইম। আর বন্ধুগিলা, মোর মাসি এজি মানে মোর ছোট মাসি, সব থেকে আর কি প্রিয় মানুষ মোর জীবনের। তো আজি সকালে ফোন করছিল, আর মাসির নাকি খুব জ্বর, বিছানা থেকে উঠির পাছে না। তো মোক 2 দিনের জন্য উমাবাড়ি যাওয়ার কছে, যে মেসো তো আর কি সকাল সকাল কাজত চলি যায় আর রাতিত করে বাড়ি আইসে। তো মেসোক তো সময় মতো খাবার করে দিবার লাগে, টিফিন করে দিবার লাগে। তো ওই জন্য মোক মাসি কইল যে দুইটা দিন আয় অল্প, আসিয়া মোক একনা হেল্প করেক। আর যেহেতু মাসির জ্বর, বিছানা থেকে উঠির পাছে না, আর মোর সাথে যে মাসি কথা কইছে না ফোনত, ওই অনেক কষ্ট করে কথা কইছে। আর মুই মাসির সাথে কথা কইতেই বুঝলুম যে মাসির কতটা কষ্ট হবা ধরছিল। সব সময় হামার যদি কোনো বিপদ আপদ হয়, মোর ওই মাসি সব সময় হামার পাশত থাকে। কিন্তু আজি কেনা মুই আর মাসির আর কি পাশত থাকির পালুং না। তো বাড়িত মাক কলুং যে মা, মুই মাসি বাড়ি যাং, মাসির এরকম অবস্থা। মাও কইল যাবার, কিন্তু বন্ধুগুলা পরে আর যাওয়ার পালুং না। আসলে বাড়িত একনা চাপত আছি, আসলে দিদাও তো বাড়িত নেই, আর মা বাবা তো দোলাবাড়িত থাকে, আর বুনু একলা একলা বাড়িত ভাত আন দিবে নাকি ছাগল সামলাবে নাকি বাড়ির কাজগুলা করিবে। তো এই জন্য মুই আর পরে মাসি বাড়ি যাওয়ার পালুং না। তো যাই হোক বন্ধুগিলা, তারপরে দেখো মোর মনটা দুদিন থাকি না খুব খুঁতখুতি ধরছিল এই মোবাইলত এই ভিডিওটা দেখি দেখি আর কি। সবাই দেখো বোতলত করে জল ভরিয়া কত সুন্দর ভিডিও বানিয়ে ধরছিল। তো মুই ভাবলুম যে মুইও একনা চেষ্টা করং, কিন্তু আর মোরটে না কিছুতেই আর হবা ধরছিল না। এই যে একবার হইছে, কিন্তু প্রথমবার করিছি, একবার আর কি ভাল করি করি পালুং না। তো প্রথমের বোতলটা দিয়ে একদমই হবা ধরছিল না, মুই না খুব ভিজি যাবা ধরছিলুং। এই জন্য মুই পরে আরও একটা বোতল নিয়ে আসছুং। আর তার আগত তো এক বালতিং জল নিছিলুং কে ওটে কেনা। আর দেখো আইনাখান তো শান্তে দিছুং, মাত্র শুকি ধরছিল, আর মুই এদিকে না আরও আইনাখান ভিজি দিছুং। আর আইনাখান ভিজছে তো ভিজছে, এদিকে না মোর অবস্থাটা দেখো, মোর অবস্থাটা কি অবস্থা, মুইও একদম ভিজি গেছুং। তো বন্ধুগিলা, যাই হোক, অনেক এজকেনা খেলা খেলালুং একলা একলা জল দিয়ে, আর মাও তো মোক দেখে হাসি ধরছিল। আর এলা হচ্ছে যাইম দোলা বরবটি বাড়ি, বরবটি ছিঁড়িবার। তো তোমার সাথে বরবটি বাড়ি থেকে আসিয়া দেখা হয়েছে, এলা মুই চেঞ্জ করিয়া চলি যাইম দোলা।
তো বন্ধুগিলা, মুই চলি আসলুং বাড়ি বরবটি ছিড়িয়া, আর এদিকে না এক ব্যাগ নিয়ে আসছুং, আর বড় ব্যাগ দিয়ে এক ব্যাগ আরও আছে, ওইটা বাবা নিয়ে আসিবে। আর হচ্ছে ঘাস আছে এক ব্যাগ, ওইটা মা নিয়ে আসিবে। এই জন্য আনতে অসুবিধা হবে দেখে মুই এক ব্যাগ নিয়ে আসলুং। আর এই এক ব্যাগ বরবটির না খুবই ওজন, অনেক কষ্ট করি আনলুং নদীটা পার করিয়া। আর আসি দেখো মোর ভাই আসিছে, আর মোর ভাই না মোর ব্যাগটা আর কি ঘাট থেকে ধরি ধরি নামের যাবা ধরছিল। আর এদি মুই সন্ধ্যেবাতিও দিয়ে নিছুং, সন্ধ্যেবাতি দিয়ে এলা মুই সবলা ঘরতে ধুনা দিয়ে দিম। আর বুনু তো বই পড়িবার আসিবে কিছুক্ষণ পরে, এই জন্য অল্প তাড়াতাড়ি করি ধরছিলুং। মুই ভাবছিলুং যে সন্ধ্যেবাতি দিয়ে বাবা মাক অল্প ঢোকা দিম বরবটি বান্দা। আজি তো বরবটি মানে এতদিন তো 4 আটি 5 আটি করি বরবটি বেচায়, কিন্তু আজি কেনা না দুই ব্যাগ বরবটি হইছে, মানে অনেক কয় আটিয়ে হবে আর কি। তো ভাবলুং যে বান্দা ঢোকা দিম এলাই, কিন্তু আর হইলেক না। এদিকে না হচ্ছে বুনুও পড়িবার চলি আসিবে, তো বুনুক তো পড়ের নেগবে, আর আগত তো বুনুক পড়ার কাজটা তো আগত করি লেগবে, তারপরে বাকি কাজ। এটে বাড়ির সকালের জন্য চা বসে দিছুং, আর আজি মুই লাল চা বানাই দিছুং। ঘরত দুধ ছিল না, আর দুধ আছে ঠিকই, কিন্তু ওইলে হচ্ছে চা খাওয়ার জন্য নয়, ওইলে হচ্ছে হামার দুষ্টু মিষ্টু আর চাম্পির জন্যে। যাই হোক, মোর তো চা হয়া গেছে, মুই এলা চাটা ঢালিয়াই সবাকে আর কি বাড়ির যা যাই আছে, মোর বম্মা, বাবা, দাদু আর মোর ভাই আছে, ভাইও খায় মাঝে সাঝে, তো উমাক আর কি দিয়ে দিম। আর মোর মা চা খায় না। তো বন্ধুগিলা, বাড়ির সগাকে চা দিয়া তারপরে মুইও আজি অল্প চা খাইম। আর লাল চা তো মুই খাংকে মাঝে সাঝে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মুই আজি ভিডিওটা এটেকেনায় শেষ করলুম। আর যদি মোর ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করি দেন, আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করি দিয়া মোর পাশত থাকেন। বুনুও এদি চলি আইছে বই পড়িবার জন্য, তো মুই চা খাইয়াই বুনুক এলা পড়াইম। তো চলো টাটা, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।